আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প পদবি। গল্পটি তাহলে শুরু করি। নিরুপমা দেবী মানে নিরুপমা মুখার্জি আজকে নাতির টানে মেয়ের বাড়ি এসে উপস্থিত হলেন। প্রায় 2 বছর পর নিরুপমা দেবী মেয়েকে সামনাসামনি দেখলেন। মায়ের চোখে মনে হলো মেয়েটা আমার বড্ড রোগা হয়ে গেছে। এদিকে সুমি মানে নিরুপমা মুখার্জির মেয়ে তো দরজা খুলে মাকে দেখে অবাক হয়ে গেছে। মা যে কোনোদিন তার বাড়িতে আসবে সে কথা সৌমিলি কল্পনাতেও আনতে পারেননি। নিরুপমা দেবীও প্রতিজ্ঞা করেছিলেন আর কোনোদিন ওই মেয়ের মুখ দেখবেন না, কিন্তু পারলেন কই? নাতি হওয়ার খবর শুনে নিজেকে কিছুতেই আর অভিমানের বেড়াজালে আটকে রাখতে পারলেন না। নিরুপমা দেবীর বিয়ের 1.5 বছরের মাথায় স্বামী রাজীব মুখার্জি একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। ইংরাজিতে MA পাশ করা নিরুপমা মুখার্জি তখনকার দিনে স্বামীর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিটা বহু তদারকি করে পেয়েছিলেন। সেই থেকেই নিরুপমা দেবীর জীবনে বেঁচে থাকার লড়াই শুরু। তখন মেয়ে সুমি নিরুপমা দেবীর পেটে। একদিকে অফিস, অন্যদিকে মেয়ে মানুষ করা, আর নিজেও যথেষ্ট সুন্দরী ছিলেন। এই সমাজ ব্যবস্থায় নিজেকে বাঁচিয়ে সুষ্ঠুভাবে জীবন চালানো তার কাছে তখনকার দিনে বেশ কঠিন ছিল। ওদিকে শ্বশুরবাড়ির লোক তাকে একদমই পছন্দ করত না। স্বামী মারা যাওয়ার দায় তার উপরেই চাপিয়ে তাকে শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছিল। মা বাবা অবশ্যই খোঁজ খবর করতেন, অনেকটা সাহায্য করেছিলেন, কিন্তু তাদেরও তো বয়স হয়েছিল। বেশিরভাগ সময়টা লড়াই করতে করতে নিজেকে একটা অলিখিত শক্ত আবরণে ঢেকে ফেলেছিলেন তিনি, যেটা ভেদ করে যে কেউ তার সাথে মিশতে পারত না। মেয়েও তাকে যথেষ্ট ভয় পেত। নিরুপমা দেবীর মেয়ে কোনো দিনই স্বচক্ষে তার বাবাকে দেখেইনি, যা দেখেছে ছবিতে। সেই মেয়েকে অনেক কষ্ট করে নিরুপমা দেবী মানুষ করেছিলেন। নাম রেখেছিলেন সৌমিলি মুখার্জি। কিন্তু তিনি বরাবরই মেয়েকে আদর করে সুমি ডেকে এসেছেন। সেই সুমি যখন ভালোবেসে মাকে লুকিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করল, তখন নিরুপমা দেবী ভেবেছিলেন কোনো দিন আর ওই মেয়ের মুখ দর্শন করবেন না। কিন্তু আজকালকার দিনে ফেসবুকের দৌলতে মাঝে মাঝেই মেয়ে সুমির প্রোফাইল খুলে তিনি দেখতেন আর চোখের জল ফেলতেন। ওদিকে সৌমিলিও মায়ের প্রোফাইল খুলে মায়ের ছবি দেখে চোখের জল ফেলত।
অতনু মানে সৌমিলির বর অনেকবার সৌমিলিকে বলেছে, তুমি এত কষ্ট পাচ্ছ, চলো মায়ের কাছে যাই। কিন্তু সৌমিলি যে মাকে প্রচণ্ড ভয় পায়, আর সেই জন্যই তো অতনুর কথা মাকে বলতে পারেনি। ছেলে হিসাবে অতনু তো খারাপ না, সৌমিলিকে ভালোবেসে বেশ যত্নেই রেখেছে। কিন্তু যেহেতু অতনু অনাথ ছিল আর একটা অনাথ আশ্রমে বড় হয়েছিল, তাই সৌমিলি তার মা নিরুপমা দেবীকে অতনুর কথা জানাতে ভয় পেয়েছিল। তার উপরে আবার সৌমিলিরা ছিল ব্রাহ্মণ, মুখার্জি পরিবার, আর অতনুর তো কোনো পদবি ছিল না। অনাথ আশ্রম থেকে অতনুর নামের পাশে একটা পদবি দিয়েছিল, কিন্তু একটু বড় হতেই অতনু সেই পদবি ত্যাগ করে। সে শুধু তার নামটাই ব্যবহার করত। এই জন্য পড়াশোনার ক্ষেত্রে তাকে কম কাঠখড় পোড়াতে হয়নি। তবুও সে কোনো পদবি গ্রহণ করেনি। এ ছিল তার জন্মদাতার উপর এক গভীর গোপন অভিমান। সব মিলিয়ে মিশিয়ে সৌমিলি আর মাকে কথাটা বলে উঠতে পারেনি। ওদিকে কি ভীষণ মায়ায় জড়িয়ে পড়ে সৌমিলি অতনুকে ছাড়তেও পারেনি। তাই তো একদিন মাকে না জানিয়ে সৌমিলি অতনুর সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। তখন অতনু একটা ছোটোখাটো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করত। অবশ্যই বিয়ের পর তার ব্যবসাটা অনেকটাই বেড়েছে। অতনুর সাথে সৌমিলি ঘর বেঁধেছিল ঠিকই, কিন্তু সে তার মাকে অসম্ভব ভালোবাসত। মার জন্য তার খুব কষ্ট হতো, আর তার মনে একটা অপরাধবোধও কাজ করত। তাই সে কিছুতেই মায়ের সামনে গিয়ে দাঁড়াতে পারেনি। আত্মীয় মারফত নাতি হওয়ার খবরটা শুনে অভিমান করে নিরুপমা দেবী আর থাকতে পারেননি। ছুটে এসেছেন মেয়ের বাড়িতে। নাতিকে কোলে নিয়ে নিরুপমা দেবী how how করে কেঁদে ফেললেন আর একটাই কথা বললেন, আমাকে তো জানাতে পারতিস। মেয়েও মাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলল, মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর কোনো দিন তোমাকে আমি কষ্ট দেব না। ওদিকে অতনু অপরাধীর মতো মাথা নিচু করে ঘরের এক পাশে দাঁড়িয়ে আছে দেখে নিরুপমা দেবী নাতিকে বিছানায় শুইয়ে অতনুর দিকে এগিয়ে গেলেন। আর অতনুও এগিয়ে এসে শাশুড়িকে প্রণাম করে বলল, মা, আমাদের ক্ষমা করে দিন। নিরুপমা দেবী অতনুর মাথায় আশীর্বাদের হাত ছুঁইয়ে বললেন, আমি শুনেছি তুমি অরফানেজে মানুষ হয়েছ, আজ থেকে তুমি আমার জামাই হলে, আর জামাই তো ছেলের মতোই হয়। এই মায়ের দায় দায়িত্ব সব কিছু তোমাকে কিন্তু বহন করতে হবে। কি বাবা অতনু, পারবে তো? অতনু ঘাড় নেড়ে সম্মতি জানালো। তখন নিরুপমা মুখার্জি বললেন, আজ থেকে সবাই আমার জামাইকে অতনু মুখার্জি বলেই ডাকবে। কাগজপত্র যা করার সব আমি করে দেব। সমাজের কোথাও বলা নেই শুধুমাত্র স্বামীর পদবীর স্ত্রী ব্যবহার করতে পারে, স্ত্রীর পদবিও স্বামীর প্রয়োজনে নিতে পারে। মানুষের তৈরি নিয়ম মানুষই একদিন বদলাবে।
আর আমার নাতির নাম হবে দীক্ষান্ত মুখার্জি। নিরুপমা দেবী এই কথা বলে অতনুর মাথায় আশীর্বাদ দিয়ে হাত ছুঁইয়ে তার ভ্যানিটি ব্যাগ থেকে নাতির জন্য আনা উপহারটা বার করে নাতির দিকে এগিয়ে গেলেন। অতনু আর সৌমিলি অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে রইল। শ্রদ্ধায় তাদের মাথা নিচু হয়ে এলো। এই মাকেই তারা কত ভুল বুঝেছিল। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছিল তাদের। যে পদবি নেই বলে অতনুরা ভয়ে মায়ের কাছে যেতে পারছিল না, মা কত সহজেই সেই সমস্যার সমাধান করে দিল। তারা যখন এসব কথা ভাবছে তখন ওদিকে তাদের মা নাতিকে কোলে নিয়ে আদর করতে ব্যস্ত হয়ে পড়েছেন। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মল্লিকা চাকি, পাঠে জয়তী। ধন্যবাদ।